আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আমাদের ভর্তি পরীক্ষা অলমোস্ট সন্নিকটে, আমাদের ভর্তি পরীক্ষার আগের এক মাস কি পরিমাণ ইম্পর্টেন্ট এটা আমি বুঝাইতে পারবো না, এবং আগের এক মাসের প্রিপারেশনটা কিরকম হওয়া প্রয়োজন আসলে এই বিষয় নিয়ে আমি একটু কথা বলতে আসলাম। যে তোমাদের যেহেতু পরীক্ষা চলে আসতেছে এবং এই অল্প সময়ে আসলে তোমাদেরকে একটা ফাইট দিতে হবে, অভিযোজন ক্ষমতা একদম আমি আমি বিশ্বাস করি যে তোমরা পঁচিশ ব্যাচ এবং হচ্ছে চব্বিশ ব্যাচের সেকেন্ড টাইমাররা এই পঁচিশ ছাব্বিশ সেশনে একটা সেরা কামব্যাক বা সেরা হচ্ছে একটা রেজাল্ট করবা, এবং এই যারা নিয়মগুলা চেঞ্জ করতেছে এদেরকে তোমরা একটা উচিত জবাব ইনশাল্লাহ তোমাদের ফলাফল দিয়ে দেবা যে আমাদের কোনো বাধাই বাধা না, পড়ছি মানে পড়ছি, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? যত নিয়মই করুক ভাই, সবার জন্য নিয়ম সমান। আমি পড়ছি, আমি বাপের বেটা, আমি আমার মতো করে পড়ছি, আমি বইয়ের বাইরে কিছু পড়ি নাই। বইয়ের বাইরে থেকে প্রশ্ন করলে তো এটা সবার জন্যই সেম, ঠিক আছে? প্রশ্ন যেরকমই হোক আমি চান্স পাবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে এই এক মাস কিভাবে পড়বো। আমি জাস্ট বলি যে তুমি ইন্টারমিডিয়েটে দুই বছর বা দেড় বছর পড়াশোনা করছো, তারপরে তুমি এইচএসসি দিছো বা অ্যাডমিশনের অনেক লম্বা সময় ধরে পড়তেছো, বাট পরীক্ষার আগের এক মাস, অ্যাডমিশনের আগের এক মাসের পড়াশোনা, তোমার এই যে পড়াশোনাগুলোর সমষ্টি, মানে এইটা হচ্ছে আমি মনে করি কোনো কোনো ক্ষেত্রে মানে বেশি ভূমিকা পালন করে এই লাস্ট এক মাসের পড়াশোনা। কারণ আগের বেসিক তো কাজে লাগবেই, বাট এই এক মাসের ইফোর্ট মানুষকে একদম টপ ক্লাস সাবজেক্টে চান্স পাওয়ার জন্য হেল্প করে, আল্লাহ তাআলা যদি চায় আর কি। আর এই এক মাসের অবহেলা, যদি কোনো একটা স্টুডেন্ট চায় যে এক মাস অবহেলা করতেছে পরীক্ষার আগের পরীক্ষার আগের টাইমটা অবহেলা করলে এই এতদিন অনেক ইফোর্ট দিলে এটা পুরা জ্বলে যাবে, ঠিক আছে? আর এতদিন মোটামুটি একটু অগুছালো ছিল, তুমি এইটারে এই এক মাসে সেরা ইফোর্ট দিয়ে গুছাইতে পারলে তুমি একটা টপ ক্লাস সাবজেক্টে চান্স পাবা। যাদের টার্গেট শুধু চান্স পাওয়া, যাদের টার্গেট হচ্ছে শুধু চান্স পাওয়া, তাদের জন্য এই ভিডিও না আসলে, হ্যাঁ তোমরা স্কিপ করতে পারো। শুধু চান্স, একটা সাবজেক্টে ভাই চান্স হইলেই হইলো, একটা পাবলিকিয়ান হইলেই হইলো, তুমি ভাই দয়া করে আমার ভিডিও দেখো না। তোমার যদি স্বপ্ন এত ছোট থাকে তুমি রেজাল্ট ভালো করতে পারবে না। তোমার টার্গেট হওয়া উচিত ভাই আমি টপ টেন টপ একশোতে থাকবো। হ্যাঁ তুমি টপ টেনে থাকতে পারলা না, নাই পারো যে তুমি টপ টেন হইলা না বা তুমি ফার্স্ট হইলা না, তুমি একশোতে থাকতে পারলে না, বাট তুমি দেখবা যে রেজাল্ট তোমার হচ্ছে টপ পাঁচশোতে আসবে, নাহলে এক হাজার আসবে, নাহলে চান্স অন্তত মিস যাবে না। কিন্তু তোমার স্বপ্ন যদি শুধু চান্স পাওয়া থাকে, যে কোনো একটা সাবজেক্ট পাইলেই হইলো, তাহলে দেখবা যে তোমার আসলে চান্স হবে না। তোমার স্বপ্ন এত ছোট, আরো বড় স্বপ্ন দেখতে হবে, বড় দেখলে অন্তত এতটুকু পাবা, ঠিক আছে? তুমি যদি এতটুকু স্বপ্ন দেখো তুমি এখানে আসলে পাবা কি ভাই? তাহলে আজকে থেকে টার্গেট বাদ, আমি ভাই অন্যরা যদি পারে, আমি একটু দুর্বল তাই কি হয়েছে, পিছিয়ে আছি তাই কি হয়েছে, আমি আগাবো আজকে এক মাস ডেডিকেশন দিব, পইরা দেখবো বইয়ের মধ্যে কি আছে, বইয়ের মধ্যে কি আছে এটা আমি বাইর করে দেখি যে আমি বইয়ের বাইরে পড়াশোনা করছি। যত দুনিয়ার নিয়ম চেঞ্জ করতেছে পঁচিশ ব্যাচের জন্য করুক, তাই আমার কি হয়েছে, পঁচিশ ছাব্বিশ সেশনে আমি আমার সেরাটা দিয়ে পরীক্ষা পরিশ্রম করতেছি, পরীক্ষা দিব, চান্স পাবো। ভয় পাইলেই ভয়, সোজা কথা, ভয় পাইলেই ভয়। ভয়কে জয় করার জন্যই তোমাকে এক মাস পড়তে হবে। তুমি আজকে কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানায় লাভ আছে, আমার জানায় লাভ আছে, তুমি নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করো ইনশাল্লাহ এক মাসের এমন এফোর্ট দিব যে আমার নিজের পরিশ্রমের উপর যাতে আল্লাহ তাআলা আমার ভাগ্যটা পরিবর্তন করে দেয়। মানুষের ভাগ্য শুধু তার পরিশ্রমের কারণে এটা হচ্ছে চেঞ্জ হয়, ঠিক আছে? সুতরাং এমন পরিশ্রম করো যে আল্লাহ তোমার ভাগ্যে এমন ভালো কিছু রাখে। এখন দেখো, যাদের তাহলে শুধু চান্স পাওয়া এটা তোমার টার্গেট হওয়া উচিত না, তোমার তোমার টার্গেট হওয়া উচিত একদম টপ ক্লাস রেজাল্ট। ভালো সাবজেক্টের জন্য পরিশ্রম করলে অন্তত দেখবা যে তোমার চান্সটা মিস যায় নাই, তোমার একটা না একটা চান্স হয়ে গেছে। এবং টপ টেনে, টপ হান্ড্রেড, টপ ফিফটিতে থাকার মতো করে প্রিপারেশন নিলে তোমার প্রিপারেশনটা এত সুন্দর হবে যে তোমার অন্তত একটা ভালো সাবজেক্ট কোনো না কোনো ভার্সিটিতে চলে আসবে। এখন ফ্যাক্ট হচ্ছে লাস্ট এক মাসের প্রস্তুতি কেমন হবে। এক নাম্বার শর্ত, হযবরল জিনিস বাদ, হযবরল, ঠিক আছে, হযবরল এগুলা বাদ। হযবরল জিনিস বাদ বলতে তুমি এমন একটা ক্যালকুলেশন নিয়ে সারাদিন কাটায় দিতেছো যেই ক্যালকুলেশন সিইউতে আসছে ক্যালকুলেটর ব্যবহার আসছে, সাস্টে আসছে ক্যালকুলেটর ব্যবহার আসছে, কুয়েট টুয়েটের একটা ক্যালকুলেশন নিয়ে পড়ে আসো root over blah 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 blah, যেটা জীবনেও কোনো ভার্সিটিতে আসবে না। এই এই জিনিসগুলা বন্ডামি ছাড়তে হবে। আমি অনেকেরই দেখি যে এমন কোশ্চেন নিয়ে হাইপার প্যানিক হয়ে বসে থাকে, ওইটা মিলানোর জন্য এক ঘন্টা শেষ করে দেয়। দরকার আছে? ওই প্রশ্ন না আসলে চান্স পাইলাম না, এরকম হবে, এক প্রশ্ন আসলে করলাম না ওইটা। পড়াশোনা হযবরল জিনিস, আজাইরা জিনিস বাদ দেওয়া শিখতে হবে। এখন কম্প্যাক্ট করতে হবে, এখন প্রস্তুতি হবে। এই এক মাসের প্রস্তুতি কেমন হওয়া প্রয়োজন, যারা আমাদের ক্যাম্পাস প্রত্যাবর্তনে আছে আমি বলবো স্লাইড ভালো করে বুঝে বুঝে শেষ করছো, এই অনুযায়ী রিসেন্ট পাঁচ বছর, জাস্ট পাঁচ বছর, স্রেফ পাঁচ বছরের প্রশ্ন দেখলেই হবে। ধরো আমার আমার টার্গেট ঢাবি, তাহলে ঢাবির পাঁচ বছর দেখবো, আমার টার্গেট রাবি, রাবির পাঁচ বছর দেখবো, জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগরের দুই তিন পাঁচ বছর প্রশ্ন দেখবো, জাহাঙ্গীরনগর আমি মনে করি তিন বছর দেখলে এনাফ, তোমার ধারণা হয়ে যাবে। তাহলে যারা ক্যাম্পাস প্রত্যাবর্তনে আসো শুধু ক্লাসের স্লাইড এবং যেই ভার্সিটি তোমার ফোকাস ওই ভার্সিটির অন্তত রিসেন্ট তিন থেকে পাঁচ বছর এনাফ, ভালো করে সলভ করো, প্রশ্ন সলভ করো ওই ভার্সিটি কেন্দ্রিক। এরপরে প্রশ্ন ব্যাংক তো সলভ করছোই, ওগুলা যতটুকু পারো রিভিশনে রাখবা। কিন্তু এখন আসলে দুনিয়া শুদ্ধা, যেমন একটা প্রশ্ন ব্যাংকে পাঁচ হাজার প্রশ্ন আছে, পাঁচ হাজার প্রশ্ন একবার করে পড়বা, নাকি তুমি হচ্ছে ধরো পাঁচ হাজার প্রশ্ন একবার করে পড়া এটা এটা ভালো কিছু হইলো, নাকি তুমি আসার মতো পাঁচশো প্রশ্ন এটা দশ দশ বার পড়লা এটা ভালো হইলো, পাঁচ হাজার প্রশ্ন একবার পড়লা এটা ভালো হইলো, না পাঁচশো প্রশ্ন আসার মতো পাঁচশো প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন দশ বার করে পড়লা এইটা বেশি বেটার। এই জন্য আমি বলবো যেই টপিকস লাগবে তাহলে গুরুত্বপূর্ণ টপিকস বারবার পড়া, এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট, যে গুরুত্বপূর্ণ টপিকস, গুরুত্বপূর্ণ বা ঘি টপিকস, ঘি টপিকস, ঘি টপিকস বারবার পড়া, বারবার পড়া। দেখবা ঘি টপিকস বলতে একদম গুরুত্বপূর্ণ কনসেপ্ট। ধরো তোমাকে বলতেছি একটা বৃত্ত চ্যাপ্টার পড়তেছো, ধরো বৃত্ত চ্যাপ্টারটা পড়তেছো, বৃত্ত চ্যাপ্টারে কি কি গুরুত্বপূর্ণ আছে? বৃত্ত চ্যাপ্টার হচ্ছে বৃত্ত হওয়ার শর্ত, কেন্দ্র ব্যাসার্ধ বৃত্ত অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ, ওয়াই অক্ষকে স্পর্শ, উভয় অক্ষকে স্পর্শ, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তারপরে আমাদের হচ্ছে একটা বৃত্তের একটা সরল রেখা একটা বৃত্তকে স্পর্শ করা, ওই কেন্দ্র থেকে রেখা পর্যন্ত দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান, অথবা C equal plus minus A root over one plus M square. দেখো আমি আমার মতো হচ্ছে তোমার মুখস্থ হয়ে যাবে মিয়া, শুধু একটু ইফোর্ট দাও। তারপরে একটা বিন্দুর অবস্থান বৃত্ততে বসাবা, বাইরে ভিতরে, তারপরে হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্য আর হচ্ছে অন্তঃস্পর্শ বহিঃস্পর্শ, স্পর্শকের সমীকরণ। এই কয়টা তথ্য কিন্তু আমরা জানলে এই টপিকসগুলো, এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কোনটা? অক্ষকে স্পর্শ, কেন্দ্র ব্যাসার্ধ, একটা বৃত্তের ব্যাস ধরে এই পাশে একটা ব্যাস আছে এই পাশে, তাহলে বৃত্তের কেন্দ্র কত, ব্যাসের মধ্যবিন্দু। মানে আমি জিনিসগুলো তোমাকে বুঝাইলাম যে একটা চ্যাপ্টার পড়তেছো, যেমন তুমি পর্যাবৃত্ত গতি পড়তেছো, সরল দোলকটা ভালো করে পড়ো, সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ একটা সরল ছন্দিত স্পন্দন কণার বেগ, সরণ, ত্বরণ পড়ো। আর এই যে ওমেগা স্কোয়ার এক্স, ধরো omega square x divided by কত বলতো, এইখানে ওমেগা স্কোয়ার এক্স বলতে হচ্ছে ধরো টোয়েন্টি ফাইভ এক্স আছে, তাহলে ওমেগার ভ্যালু কত আছে টোয়েন্টি ফাইভ, ওমেগার ভ্যালু কত, ওমেগা স্কোয়ারের ভ্যালু টোয়েন্টি ফাইভ, ওমেগার ভ্যালু কত পাঁচ। মানে এই যে টপিকসগুলা ইম্পর্টেন্ট টপিকসগুলা বারবার রিভিশন করো, বারবার রিভিশন করো, ইম্পর্টেন্ট টপিকস বারবার রিভিশন করো। তাহলে হযবরল জিনিস যেটা তোমার মনে হইতেছে প্যারাদায়ক, খুব বেশি আসে নাই, আহামরি দরকার নাই। আর প্রশ্ন ব্যাংকের অনেক প্রশ্ন থাকতে পারে, এত মোটা মোটা প্রশ্ন ব্যাংক করার দরকার নেই, কম্প্যাক্ট জিনিস পড়ো। যেই প্রশ্ন তিন থেকে পাঁচ বছরের মধ্যে তোমার মোটামুটি ইম্পর্টেন্ট সব টপিক চলে আসতেছে, এরকম প্রশ্ন। এখন ভাই আমার কাছে যতটুকু আছে ওইটুকু করো, কিন্তু তোমরা দেখি যে এরকম মানে সিটারে বিটালি কয়েকটা বই নিয়ে বসো, সবগুলার এখানে থেকে কিছু, এখান থেকে কিছু, এখান থেকে কিছু, এই আজাইরা জিনিস পড়তে গেলে একটাও মনে রাখতে পারবে না, ঠিক আছে? তুমি একটা জিনিসে ফোকাস করো। যারা ওই যে বললাম ব্যাচে আসো স্লাইড, আর যারা অন্য অন্য কোথাও পড়তেছো নিজের খাতা আছে, নোট খাতা বা ওই টিচারের গাইডলাইন অনুযায়ী তোমরা একটা কম্প্যাক্ট জিনিস পড়ো, দশ জায়গায় দৌড়ায় না, একটা জায়গার পড়া ভালো করে কমপ্লিট করো। হযবরল অবস্থা বাদ, আজাইরা জিনিস বাদ, গুরুত্বপূর্ণ টপিকস যেমন মহাকর্ষ অভিকর্ষ, একটা মহাকর্ষ অভিকর্ষের গুরুত্বপূর্ণ টপিকস কি? মহাকর্ষ বল, তারপরে মহাকর্ষীয় ধ্রুবকের একক মাত্রা, জি রিলেটেড যা কিছু আছে, জি মুক্তিবেগ, যেমন উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, গভীরতায় অভিকর্ষ ত্বরণ, লাস্টে হচ্ছে ক্যাপলারের সূত্র। এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। তো এই জায়গাগুলো ভালো করে দেখছি মানে এই চ্যাপ্টার আমার একটা ভালো আইডিয়া আছে, একটা ভালো আইডিয়া আছে, এরকম গুছায় ফেলো, গুরুত্বপূর্ণ টপিকস বারবার করো। তাহলে এই দুইটা কাজ সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট লাস্ট মাসের প্রিপারেশনের ক্ষেত্রে। এবং তিন নাম্বার হচ্ছে অবশ্যই অবশ্যই এক মানে এক মাসে একবার রিভিশনের, মানে রিভিশনটা তোমরা অনেকে লং টাইম ধরে করো, যে একটা সাবজেক্ট একটা সাবজেক্ট অনেক সময় নিয়ে পড়তেছি, শেষ করতেছি, কিন্তু এটা মনে রাখতে পারবে না, গ্যারান্টি মনে রাখতে পারবে না। তাহলে লম্বা সময় নিয়ে রিভিশন না করে বারবার রিভিশন করা, ঠিক আছে? লম্বা সময় নিয়ে লম্বা সময় নিয়ে একবার রিভিশন করার চেয়ে একবার রিভিশন না করে একবার রিভিশন না করে বারবার রিভিশন, বারবার অল্প সময়ে রিভিশন, অল্প সময়ে বারবার রিভিশন করো, এটা সব থেকে কার্যকরী। তুমি একটা পড়া অনেক সময় নিয়ে, একটা চ্যাপ্টার অনেক সময় নিয়ে শেষ করলা, ভাই একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে একটা বা দুইটা, দরকার আছে।
তুমি ভাই কোন ভুলগুলা করতে পারো, এই ভুলগুলা সম্পর্কে আমরা অভিজ্ঞ, আমরা অনেকদিন থেকে পড়াইতেছি, আমি যা যেইভাবে গাইড করতেছি ফলো করে দেখো, তুমি অন্তত ফলোটা করবা ঠিকই। কখন করবা? যখন বিভিন্ন জায়গায় ধাক্কা খাবা, হোঁচট খায় মনে হবে যে না ভাইয়ের কথাই ঠিক ছিল। নেগেটিভ মার্কিং কমানো এখনো শিখো না, আন্দাজে দাগায় দিতেছো, মেডিকেলের পরীক্ষা দিতেছো, দাগাইতেছো আটানব্বইটা, মনে হইতেছে আটানব্বই পায়ে যাবা। তুমি মিয়া বাহাত্তর দাগায় বাহাত্তর পাও, তুমি কোনোদিন পরীক্ষা দিছো বাহাত্তর দাগায় বাহাত্তর পাও? তুমি সেভেন্টি টু দাগাও, একশোর মধ্যে সেভেন্টি টু দাগাইছি আমি, এখান থেকে সত্তর পাইছি, এর গুড মার্কস, ভালো মার্কস। আমার কেন আটানব্বইটা দাগাইতে হবে? আটানব্বইটা দাগায় আমি মার্কস পাইতেছি বাষট্টি, উল্টা নেগেটিভ খায়া খায়া শেষ অবস্থা। এইভাবে মানে তুমি এক্সামে ভালো করতে পারবে না, এখন থেকেই চেঞ্জ করতে হবে। এই এক মাসে তোমার টার্গেট হবে তুমি গুরুত্বপূর্ণ ঘি টপিকস বারবার রিভিশন করবা, অল্প সময় বারবার রিভিশন করবা, হযবরল জিনিস বাদ দিবা, এটা যত স্কিপ করতে পারবা তত অ্যাডমিশনের চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু গুরুত্বপূর্ণ টপিক যাতে বাদ না যায়, একটা কম্প্যাক্ট জিনিস, যেমন আমি বলছি আমার ক্লাসের স্লাইডে সব আছে, সব টপিকস আছে, শুধু ক্লাসের স্লাইড ভালো করে ফোকাস করো বুঝে বুঝে, এবং ওই টপিকসগুলো প্রশ্ন ব্যাংকে যাতে আসলে তুমি ধরতে পারো, প্রশ্ন একটু ঘুরায় পেঁচায় ধরতে পারো, এই জিনিসটা প্র্যাকটিস করার। এক্সামে নেগেটিভ কমাও, ঠিক আছে? এক্সামে হচ্ছে নেগেটিভ কমাও, প্রচুর এক্সাম দাও, এই এখানে প্রচুর এক্সাম দাও, নেগেটিভ কমাও, তাইলে তুমি তোমার ঘাটতিগুলা হচ্ছে ধরতে পারবা, ঘাটতিগুলা ধরতে পারবা। তাহলে এইখানে যে পয়েন্ট বলছি তুমি চান্স পাবা না, শুধু টপ টপ করার জন্য এই কয়টা পয়েন্ট এনাফ। লাস্ট এক মাসে এইভাবেই পড়তে হয়, ঠিক আছে? যারা মেডিকেল ক্যান্ডিডেট আছো, ভেরি ভেরি সিরিয়াস পয়েন্ট হচ্ছে এই যে আটানব্বইটা দাগানোর অভ্যাস বন্ধ করতে হবে, পঁচাশি নব্বই বিরানব্বইটা দাগানোর অভ্যাস বন্ধ করতে হবে। আমি ভাই কনফিউশনে দাগাবো খুবই কম, কনফিউশনে এইবার আরো কনফিউশনে বেশি পড়বা, এবারের প্রশ্ন যদি একটু ট্রিকি করো তুমি তো আরো দুনিয়ার কনফিউশনে পড়ে যাবা, তখন কি করবা? মাইক প্রশ্ন কঠিন হইলে কম মার্কসে চান্স হবে, প্রতি বছর প্রতি বছর আটষট্টি উনসত্তরে চান্স হয় দেখে এবার আটষট্টি উনসত্তর নাই হইতে পারে, নাই আটষট্টি উনসত্তর, এবার কম মার্কসে চান্স হইতে পারে। প্রশ্ন যেরকম হবে ওই অনুযায়ী আমি পরীক্ষা দিব, আমার নেগেটিভ মার্কিং যাতে ম্যাক্সিমাম ওয়ান আসে, এক মানে চারটা ভুল হইছে বা মানে এরকম যাতে অল্প সংখ্যক ভুল আমার হচ্ছে হয়, যা দাগাবো ওইখান থেকে ওইটাই মার্কস পাবো। বাট ফিফটি ফিফটি প্রশ্ন যে দাগানোর সুযোগ আছে, আবার ফিফটি ফিফটি প্রশ্ন দাগাইতে গেলে অনেকে আছে কি ভাই আমি চোখ বন্ধ করে দাগাই, যেটা দাগাই যেটা ভুল উত্তর ওইটাই দাগাই, ভাই তুই তাহলে একদম তোর দাগানোই দরকার নেই। ফিফটি ফিফটি দাগাইতে যায় দেখা যায় দশটা দাগাইছি, দশটার মধ্যে আটটা ভুল দুইটা হয়েছে, তাইলে এটা আরেক কপাল। হ্যাঁ, তাহলে ফিফটি ফিফটি প্রশ্ন আসলে ছাইরা আসা উচিত না, ফিফটি ফিফটি প্রশ্ন আসলে ছাইরা আসা, যে চারটা অপশনের মধ্যে দুইটা অ্যান্সার, দুইটার একটা অ্যান্সার হবে এটা শিওর, এই দুইটার একটা কাছাকাছি অ্যান্সার দাগায় দিতে হবে, এটা আসলে ছাইরা আসা উচিত না। তারপরে যদি কারো এরকম হয় যে ভাই ওই ভুলটাই দাগায় আসি আমি, তাইলে ভাই তুই তাও স্কিপ কর, তুই এখন অভ্যাস কর যে তোর নেগেটিভ কমানো, তোর নেগেটিভ ম্যাক্সিমাম ওয়ান হইতে পারে, মানে ম্যাক্সিমাম চারটা ভুল হইতে পারে, এর বেশি ভুল হবে না, ঠিক আছে? যতটুকু বললাম এই গাইডলাইনটা ফলো করলে আশা করি লাস্টের এক মাসে একটা ধুমধাম প্রিপারেশন হবে। কিসের ভয়? যত নিয়ম চেঞ্জ করবে আমরা তত শক্তভাবে তত কঠিনভাবে প্রস্তুত হবে ইনশাল্লাহ। আয় আমাদের এক্সামের প্রশ্নে কিরকম নিয়ম, কত বাধা বিপত্তি আছে, আমরা পঁচিশ ছাব্বিশ সেশন এটা আমরা সেরা এবং আমরা কামব্যাক দিয়ে অভিযোজন ক্ষমতা প্রমাণ করে দিয়ে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।